ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা আলেমের মজলিসে, মাইয়াজলিসু ইনদাল আলেম, যারা আলেমের সামনে শুধু বসবে, ওয়ালা ইয়াকদিরু আন ইয়াহফাযা মিন যালিকাল ইলমি শাইআন, কিন্তু কোনো জ্ঞানের কথা সে মুখস্থ রাখতে পারে না, বুঝতে পারে না। আলেমের সামনে বসছে কিন্তু কোনো কথা বুঝে না, তারপরেও ফকিহ আবুল লাইস বলেছেন ফালাহু সাবউ কারামাতিন, আলেমের সামনে শুধু কথা শোনার কারণে আল্লাহ তাআলা তাকে 6 প্রকার সম্মানে সম্মানিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, যে আলেমের সামনে বসবে, শুধু বসে থাকবে, কথা বুঝুক, যারা কথা বুঝতে পারবে তা ভালো, যারা কথা বুঝবে না তাদেরকেও আল্লাহ তাআলা 6 প্রকার সম্মান দান করেছেন। এক প্রকার, এক নাম্বার হলো ইয়ানালু ফাদলাল মুতাআল্লিমিন, যারা আলেমের সামনে শুধু বসে থাকে, কথাও বুঝে না, তাদেরকে আল্লাহ তাআলা কোরআনের হাদিসের ছাত্রের ফজিলত দান করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং যারা কোরআনের ছাত্র হওয়ার কি ফজিলত? 2 নম্বর কারণ, মা দামা জালিসান কানা মাহবুসান আনিজ যুনুব, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ আলেমের সামনে বসে কথা শুনবে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি সমস্ত গুনাহ থেকে বিরত থাকতে পারবে, ঠিক কিনা? 3 নম্বর, ইদা খারাজা মিন মানজিলিহি তালাবান লিল ইলমি, যখন কোনো মানুষ তার বাড়ি থেকে আলেমের মুখ থেকে কোরআনের কথা শোনার জন্য ঘর থেকে বের হয়, তখন থেকে নাযালাত আলাইহি রাহমাতু, তখন থেকে আল্লাহর এক বিশেষ রহমত তার উপর বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ। আপনারা যে আসছেন কোরআনের কথা শোনার জন্য, আপনাদের সকলের উপর আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। এবং হাদিসে আছে, যে ব্যক্তি কোরআনের কথা শোনার জন্য ঘর থেকে বের হয়, ফেরেশতারা তাদের সামনে মর্যাদার ডানা তাদের সামনে নত করে দেয়। এবং যারা কোরআনের কথা শোনার জন্য, শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, ঘরে ফিরে যাওয়া পর্যন্ত গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত তাদের জন্য, তারা ওই শিক্ষার্থীর জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এরপরে 5 নাম্বার ফায়দা, মা দামা ইয়াকুনু ফিল ইস্তিমাই, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ আলেমের মুখ থেকে কোরআনের কথা শুনে, তুকতাবু লাহু তাআতুন, আল্লাহর কোরআনের কথা আমল করলে যেই সওয়াব, আলেমের মুখ থেকে যতক্ষণ সে কোরআনের কথা শুনবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় আমল করে জিহাদ করার দ্বারা যেই সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। সুবহানাল্লাহ। এরপরে আসেন, ইদাস্তামাআ ওয়ালাম ইয়াফহাম, যখন কোনো মানুষ আলেমের মুখ থেকে কোরআনের কথা শুনে, ওয়ালাম ইয়াফহাম, কিন্তু বুঝতে পারে না, বুঝে না, ওয়াদাকা কালবুহু, তার অন্তরটা সংকীর্ণ হয়ে যায়, লিহিরমানিহি আন ইলমি, মানে সে আলেম যে কোরআনের কথা বলতেছে সেটা বুঝতে পারতেছে না, তার মনে একটা কষ্ট আসে, একজন আলেম কোরআনের কথা বললেন কিন্তু আমি বুঝতে পারলাম না, বুঝতে না পারার যে কষ্ট তার অন্তরে আসে, তখন সে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি তো বুঝতে পারি না, আমাকে বুঝার তৌফিক দান করেন। এই কষ্টের কারণে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। সুবহানাল্লাহ। সুতরাং আলেমের মজলিসে বসে থাকার আরেকটা ফায়দা হলো ফায়ারুদ্দু কলবুহু আনিল ফিসকি, গুনাহ থেকে তার অন্তরটা গুনাহ থেকে ফিরে আসে। ওয়ায়ামিলু তাবউহু ইলাল ইলমি, তার স্বভাব জ্ঞান শিক্ষার দিকে উদ্বুদ্ধ হয়ে, মানে আগ্রহ তার অন্তরে আল্লাহ পয়দা করে দেন।